সব সাধুতে সমান হয় না সব স্বজন সমান হয় না আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান না এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ ভারত সেবা সংগ্রহকে আমি খুব শ্রদ্ধা করতাম আমার শ্রদ্ধার্ঘের একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না তার কারণ তিনি ডাইরেক্ট করে দেশটা সর্বনাশ করছেন আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন শনিবার ভারত সেবাশ্রম সংঘ তার সন্ন্যাসী কার্তিক মহারাজকে এভাবেই বেলাগাম আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তারপর থেকেই মমতার এই মন্তব্যকে কেন্দ্র করে উত্তাল বঙ্গ রাজনীতি দিকে দিকে মমতার বক্তব্যে নিন্দার ঝড় শুধু বাংলায় নয় এর জল করায় সর্বভারতীয় দাগেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরুলিয়া ও বিষ্ণুপুরের সভা থেকে সাধু সন্তদের অপমানের বিরুদ্ধে তৃণমূল সরকারের দিকে অভিযোগের আঙুল বললেন তিনি মোদী বলেন রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘ বিভিন্ন বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাকে গৌরবান্বিত করেছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বলছেন সাধুরা এবং এই সংগঠনগুলি দেশকে নষ্ট করছে সাধু সন্তদের গালিগালাজ চু বদনাম করা হচ্ছে ভোট ব্যাংকের জন্য বলেও মমতা দিকে নিশানা সাধেন মোদী আর ভারত সেবাশ্রম সং সেবা সদাচার কে পুরী দুনিয়া মে জানে যারত কাজ নাম রোশন করতে হ্যাঁ लेकिन आज बंगाल की मुख्यमंत्री इस्कॉन वालों को रामकृष्ण मिशन वालों को भारत सेवा सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है खुले मन से चेतावनी दे रही है सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है बंगाल की सरकार ने उन पर उंगली उठाई उनका नाम लेकर धमका रही है इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए तभी ममता मंतबे तो राजनीतिक झड़ उठले মমতা রয়েছেন মমতার মেজাজেই নিন্দাকে উপেক্ষা করে নিজের মন্তব্যে অনর মমতা সোমবার বাঁকুড়ার ওন্ডার সভা থেকে আবারও কার্তিক মহারাজকে বে লাগাম আক্রমণ করেন আবারও কার্তিক মহারাজের নাম জুড়ে দেন দাঙ্গার সঙ্গে ধর্মের নামে কার্তিক মহারাজ বিজেপি করে বেড়ান বলেও সুর চড়ান মমতা আমি বলেছি দু একজনের কথা আমি একটি লোকের নাম করে বলেছিলাম তার নাম কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি তৃণমূল কংগ্রেসে ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব আগে অধীন করতেন এখন বিজেপি করেন মুর্শিদাবাদে মনে রাখবেন যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল সেই খানটায় ওনার আশ্রম উনি আশ্রম চালাত আমার কোনো আপত্তি নেই কিন্তু নেই আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না ওখানে কিছু লোককে ঠেপিয়েছে যারা থানার ব্যবসায়ী খবর আমিও রাখি এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান মমতা হুশিয়ারি দেন রাজনীতি করলে সামনে থেকে এসে করুন দাঙ্গা করলে ছেড়ে দেব না কিন্তু চিহ্নটা লাগিয়ে রেখে করুন লুকিয়ে লুকিয়ে কেন আমি তাই বলেছি আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না আমাদের রাজ্য বাংলা আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না আর বসতে দেওয়াবে না ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে তাহলে আমি ছেড়ে দেবো আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত এদিকে মমতার বিতর্কিত মন্তব্যে মানহানি হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি চিঠি পাঠালেন কার্তিক মহারাজ ওই আইনি চিঠিতে আগামী চার দিনের মধ্যে মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের জন্য জবাব চাওয়া হয়েছে চার দিনের মধ্যে জবাব না দিলে কার্তিক মহারাজ আইনি পদক্ষেপ করবেন বলেও জানানো হয়েছে চিঠিতে তবে কার্তিক মহারাজ বা ধর্মীয় সংগঠনগুলি মমতার মন্তব্যে যতই অপমানিত বোধ করুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের করা মন্তব্য থেকে এক চুলো সরতে নারাজ ধর্মীয় সংগঠন ও তার সন্ন্যাসীদের উপর রাজনীতির রং চাপিয়ে ভোট বৈতরণী পার করতে এক শ্রেণীর ভোট ব্যাঙ্ক ধরে রাখতে মমতার এটা নয়া কৌশল বলে মত ওয়াকিবহল মহলের ক্যালকাটা নিউজ